জীবনে কারো কাছে হাত পাততে না চাইলে যা করণীয়। নাম্বার 1, কখনো আয়ের একমাত্র উৎসের উপরে নির্ভর করবেন না। সবসময় ব্যাকআপ ইনকাম সোর্স রাখার চেষ্টা করুন। আপনার একটা ইনকাম আছে, আপনি সবসময় ওটার উপর নির্ভর করে বসে থাকবেন না। আপনি চেষ্টা করুন আরও অন্য দিক থেকে ইনকাম করা বা ইনকাম সোর্স বাড়ানোর চেষ্টা করুন, তাহলে আপনার কারো কাছে হাত পাততে হবে না। আর আপনি যদি একটা ইনকামের উপর নির্ভর করে বসে থাকেন, তাহলে দেখবেন আল্লাহ না করুক যদি ওই ইনকামে ভাটা পড়ে বা ওই ইনকামটা নষ্ট হয়ে যায়, তখন আপনি কি করবেন? অন্য মানুষের কাছে আপনার হাত পাততে হবে। Be careful. সবসময় ওই একটা ইনকামের উপর স্টেবল থাকার চেষ্টা করবেন না, একটু ঘুরে অন্য কোনো ইনকাম সোর্স রেডি রাখার চেষ্টা করুন। নাম্বার 2, একেবারে দেয়ালে পিঠ না ঠেকলে কখনোই কারো কাছ থেকে ঋণ করবেন না। এই জিনিসটা কিন্তু খুব খারাপ। আপনি যদি একবার কারো কাছে ঋণ করেন, এই ঋণ কিন্তু আপনাকে ধ্বংস করে ছেড়ে দিবে। কখনোই কারো কাছে ঋণ করা উচিত না। আপনি যদি ব্যাংক থেকে ঋণ করেন বা অন্য জায়গা থেকে ঋণ করেন, তাহলে দেখবেন আপনার ঋণের পরিমাণ বাড়তেই আছে, বাড়তেই আছে, বাড়তেই আছে। সবসময় চেষ্টা করবেন এই ঋণ না করার জন্য। ঋণ করে কিন্তু অনেক মানুষ ধ্বংস হয়ে গেছে। কখনোই ঋণ করবেন না। ঋণ করলে ঋণের পরিমাণ যখন বাড়তে থাকবে, তখন আপনার ইনকামের পরিমাণ বাড়াতে হবে, তা নাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন। এই জন্য ঋণ করা থেকে বিরত থাকুন। একেবারে যখন পিঠ ঠেকে যাবে তখন আপনি ঋণ করতে পারেন, তাছাড়া ঋণ না করার চেষ্টা করবেন। নাম্বার 3, অপ্রয়োজনীয় বিলাসিতা করবেন না। আপনার যে জিনিসটা প্রয়োজন সেই জিনিসটা কেনার চেষ্টা করুন। আপনি যখন অপ্রয়োজনীয় বিলাসিতা করবেন, যখন আপনার অপ্রয়োজনীয় কোনো কিছু খাতে টাকা লাগাবেন, তখন দেখবেন আপনার টাকা ধার করতে হচ্ছে বা টাকা কারোর কাছ থেকে ঋণ করতে হচ্ছে। Be careful, কখনো অপ্রয়োজনীয় বিলাসিতা করবেন না। কেউ প্রত্যেক মাসে গাড়ি চেঞ্জ করে, আপনারও চিন্তা ভাবনা কি, ও গাড়ি চেঞ্জ করেছে, আমারও গাড়ি চেঞ্জ করলে ভালো হয়। অনেক মানুষ আছে প্রত্যেক বছরে বছরে ফোন চেঞ্জ করে, আইফোন 16, আইফোন 15, আইফোন 14, এভাবে ফোন এক্সচেঞ্জ করে আসছে। আপনি চিন্তা ভাবনা করলেন কি, আমার হয়তো বা চেঞ্জ করলে ভালো হবে, মানুষ আমাকে আপডেটেড বলবে। কিন্তু ভাই, কিন্তু বোন, সবসময় মনে রাখবেন টাকাটা কিন্তু আপনার পকেট থেকে যাচ্ছে, মানুষ কিন্তু দিচ্ছে না। অপ্রয়োজনীয় বিলাসিতা থেকে বর্জন করুন বা নিজেকে স্থায়ী রাখুন। কখনোই অপ্রয়োজনীয় বিলাসিতা করবেন না, এগুলো খুব খারাপ জিনিস। আপনি যখন অপ্রয়োজনীয় বিলাসিতা করবেন তখনই দেখবেন আপনি ধরা খেয়ে গেছেন। হয়তো বা কারোর কাছে টাকা ঋণ করতে হচ্ছে বা আপনার ধার করে জীবনযাপন করতে হচ্ছে। Be careful. Number 4, অপচয় করার অভ্যাস ত্যাগ করুন। আপনার আছে, তারপর আপনি কিনতেছেন কেন? ওই জিনিসটা আপনার ভালো লাগতেছে না, পুরাতন হয়ে গেছে। এই অপচয় করার অভ্যাস ত্যাগ করুন। অনেক মানুষ খাইতে পারেন আর আপনি প্রচুর খাবার নষ্ট করছেন কেন? আপনার বাসায় প্রচুর খাবার। এই অপচয়কারী ত্যাগ করুন। ইসলামে একটা কথা আছে, অপচয়কারী শয়তানের ভাই। আপনি কি শয়তানের ভাই? সেজন্য কখনোই অপচয় করবেন না। অপচয় করা কিন্তু খুব খারাপ। যদি আপনি একটা সময় অপচয় করেন, এখন আপনার আছে, একটা সময় পর নাও থাকতে পারে, তখন আপনি কি করবেন? অপচয় করবেন না। অপচয় করলে দেখবেন একটা সময় পর আপনি ক্ষতির সম্মুখীন হবেন, আপনি বিপদে পড়েছেন। সেজন্য কারো কাছে হাত পাততে না চাইলে অপচয় করবেন না। নাম্বার 5, দান করার অভ্যাস করুন। দান করলে কখনো অপচয় হয় না। আপনি যে জিনিসটা দান করছেন বা যে টাকাটা দান করছেন বা যা কিছু দান করছেন, তা বহু গুণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আবার ফিরিয়ে দিবেন। সবসময় দান করার চেষ্টা করবেন। আপনার টাকা পয়সা নেই, আপনার কাছে যে টাকা আছে তার থেকে কিছু টাকা দান করে দেন। দেখুন কিভাবে যে টাকা ম্যানেজ হয়ে যাবে আপনি চিন্তাও করতে পারবেন না। তখন আপনার মনে হবে সত্যি সৃষ্টিকর্তা আছেন। সবসময় দান করার অভ্যাস করে তুলুন। দান করবেন, কিন্তু সবসময় মনে রাখবেন ডান হাত যদি দান করে বাম হাত জানবে না, এবং বাম হাত যদি দান করে তাহলে ডান হাত জানবে না।
দান করা অনেক বড় একটা ইবাদত, দান করুন। কোন মানুষ কোনভাবে আপনার কাছে টাকা চাচ্ছে এটা তো আপনি জানেন না, সে কি করবে এই টাকাটা দিয়ে তাও তো আপনি জানেন না, কিন্তু কোনো মানুষ আপনার কাছে হাত পেতেছে, আপনি তাকে দান করছেন, রব্বুল আলামিনের কাছে এই দানটা উঠে যাবে। সেই মানুষটা কোন খাতে টাকাটা ব্যয় করছে সেটা মুখ্য বিষয় না, সেটা তার ব্যাপার। কিন্তু আপনি তো আপনার সঠিক নিয়মে, আপনার সঠিক নিয়তে আপনি দান করেছেন, দান করবেন। দান করলে কখনো কমে যায় না। সবসময় মনে রাখবেন, আপনি যে জিনিসটা দান করছেন তার থেকে বহুগুণ বহুগুণ রব্বুল আলামিন আপনার জীবনে ফিরিয়ে দিবেন কোনো না কোনোভাবেই। বিশ্বাস করুন, ট্রাস্ট করুন, একদম চিরন্তন সত্য কথা। দান করবেন, দান করলে কখনো কমে যায় না, কখনোই কমে না। এটা আমি ট্রাস্ট করি, বিশ্বাস করি। জীবনে কারো কাছে হাত পাততে না চাইলে এই কথাগুলো মেনে চলুন। এই কথাগুলো যদি আপনি মেনে চলেন তাহলে দেখবেন জীবনে অনেক অনেক দূরে এগিয়ে যেতে পারছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।